আমরা বলি ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহিয়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নামা হারামা আলাইকুমুল মাইতাতা ওয়াদ দামা ওয়া লাহমাল খিনজির ওয়া মা উহিল্লা বিহি লিগাইরিল্লাহ। যে আল্লাহ ছাড়া কারো নামে জিন্দেগি উৎসর্গীকৃত হবে না। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরা এটাকে মাইয়াতের দোয়া বানিয়ে ফেলেছি, এটা জিন্দেগির দোয়া, জীবন মরণ সব ক্ষেত্রেই। তো এই যে ইন্না লিল্লাহ ওয়া ইন্না লিল্লাহ কিয়ামত পর্যন্ত কেউ হবে না, যতক্ষণ পর্যন্ত ইন্না লি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হবে না। রাসালাত কেন্দ্রিক হওয়াই তাওহীদ ভিত্তিক হওয়া। এভাবে কেউ যদি তাওহীদি জনতা বলে, আজকের যুগে তাওহীদি জনতা আমরা, কিন্তু এখন শাব্দিকভাবে তাওহীদি জনতা এখন যারা বলে এরা আসলে ইবলিস শয়তান। এখানে তাওহীদ মোবারক অতুলনীয় কোনো ভাষা নেই, শব্দ নেই, তাওহীদ আমাদের উৎস মূল। কিন্তু তাওহীদি জনতা এই শব্দ বলার ফাঁকে আসলে রাসালাত অস্বীকার, রাসালাত থেকে বিচ্ছিন্ন করার চক্রান্ত জড়িত। ইবলিসে তাওহীদ বাহ্যিকভাবে স্বীকার করে, কিন্তু হাকিকিভাবে স্বীকার করে না। তাওহীদের ঠিকানা, তাওহীদের কেন্দ্র, তাওহীদকে পাওয়ার মূল যে সেন্টার, তা অস্বীকার করে। ইবলিস তাওহীদ খুঁজেছিল নফসানিয়াতের মধ্যে, তার অহং আমিত্বের মধ্যে, তার অহংকারের মধ্যে, তার জেহালত জুলুমাতের মধ্যে না। তাওহীদের সম্বন্ধ সম্পর্ক একমাত্র নবুয়ত রিসালাতের মধ্যে। আল্লাহ তাআলা ইবলিসকে এই জন্য বলেছিলেন, যদি তুমি আমাকে পেতে চাও, আমার হতে চাও, তাহলে আমাকে খুঁজ খুঁজতে হলে কোথায় খুঁজবে? ইবাদতের মধ্যে না। ইবাদত পরবর্তী বিষয়, আগে ঈমান, আগে সংযোগ, সম্পর্ক, সম্পর্কিত হতে হবে, আগে কলব তৈরি হতে হবে, আত্মার সংযোগ সম্পর্ক তৈরি হতে হবে। তার জন্য তুমি শানে নবুয়তকে কবুল করো। কিন্তু ইবলিস নবুয়তকে কবুল করেনি, সে জাহেরি দৃষ্টিতে বিভিন্ন কথাবার্তা বলেছে, সে নবুয়ত হাকিকত অস্বীকার করেছে। এভাবে তাওহীদি জনতা বললেই ইমানদার বুঝাবে না, বর্তমানে বরং শয়তান বুঝাবে।
শানে রাসালাত অস্বীকার করার একটা কৌশল আছে এখন তাওহীদি জনতা বলার মাধ্যমে। এভাবে লা ইলাহা ইল্লাল্লাহ বলার মধ্য দিয়ে কেবল লা ইলাহা ইল্লাল্লাহ এতটুকুতে কলেমা হবে না, শানে রাসালাত অবশ্যই কবুল করতে হবে। আরো অনেক চক্রান্ত আছে, কতটুকু আছে এখন যে হ্যাঁ তাওহীদ রাসালাত স্বীকার করি আর কিছু করি না, হবে না। তাওহীদ রাসালাতের বন্ধন সম্পর্কের ওসিলা আছে। তাওহীদ রাসালাতের বন্ধন সম্পর্কের মূল ওসিলা হচ্ছেন, কেন্দ্র হচ্ছেন মহান সর্বপ্রথম মহান আহলে বায়াত রাদিয়াল্লাহু তাআলা আনহুম। তাদেরকে বাদ দিয়ে তাওহীদ রাসালাতের কথা বললেও সেটা মিথ্যা, সেটা কবুল হবে না, সেটা আওয়াজ হবে, সেটা আওয়াজ হবে। আল্লাহু আলিফ লাম লাম হে, এগুলা অক্ষরগুলো মখলুক, এগুলা খালেক নয়। আর আল্লাহু শব্দ আমরা যেটা বলছি সেটা ভোকাল সিস্টেমে উচ্চারণ হচ্ছে, এটা আওয়াজ। তাহলে আসল আল্লাহ কোথায়? আমরা কাগজের মধ্যে আগুন লিখে রাখলে সেটা দিয়ে পুড়বে না, কাগজের মধ্যে মিষ্টি লিখে চিবালে মিষ্টি বোধ হবে না। এভাবে আল্লাহু, কলেমা, কোরআন আল করিম, হাদিস শরীফ, বাহ্যিক নামাজ, রোজা, হজ, যাকাত, আনুষ্ঠানিকতা, এগুলো বাহ্যিক লাগবে, কিন্তু প্রাণ থাকতে হবে, হাকিকত থাকতে হবে, সম্বন্ধ থাকতে হবে। সেই সমস্ত সম্বন্ধের মূল সম্পর্ক একমাত্র শানে রাসালাত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। প্রিয়নবী কেন্দ্রিক, প্রিয়নবী ভিত্তিক না হলে কখনো আল্লাহ তাআলার সন্ধান পাওয়ার প্রশ্নই আসে না। এভাবে আমরা অনেক সময় বলি, লিখি যে প্রিয়নবী আল্লাহকে পাওয়ার মাধ্যম না, মাধ্যম নন, প্রিয়নবীর মাধ্যমে আল্লাহ নন, এটা আমরা বলি, অনেক সময় শাব্দিক কারণে বলতে হয়, কিন্তু বুঝতে হবে মাধ্যম নন, প্রিয়নবীর মধ্যেই আল্লাহ তাআলা। আল্লাহ তাআলাকে খোঁজার পাওয়ার ঠিকানা আর কোথাও নেই। খানায় কাবা থেকে মধ্যেও যদি কেউ জিন্দেগির শুরু থেকে জিন্দেগির শেষ পর্যন্ত সিজদায় পড়ে থাকে, আল্লাহকে পাওয়া যাবে না যতক্ষণ না শানে রাসালাত কেন্দ্রিক হবে না। তো আজকে কলেমার উচ্চারণ আছে, বাহ্যিক সবকিছু আছে, কিন্তু শানে রাসালাত থেকে বিচ্ছিন্ন করার মহাচক্রান্ত। সেজন্যই ইমানিয়াত ইনসানিয়াত সুরক্ষা সমাবেশ, ইমানিয়াতের বিরুদ্ধে যুদ্ধ, ইমানকে ভুলিয়ে দেওয়া, বিভিন্নভাবে মুখে তাওহীদ উচ্চারণ করে, মুখে রাসালাত উচ্চারণ করে, আবার আহলে বায়াত, খোলাফা রাশিদিন, মকবুল সাহাবা কেরাম, আইম্মা কেরাম, আউলিয়া কেরাম তাওহীদ রাসালাত, খেলাফত, ইমামত, বেলায়েত অস্বীকার করে। আবার স্বীকার করেও কিন্তু ইদানিং অনেক জটিল আকার ধারণ করেছে। আহলে বায়াত রাদিয়াল্লাহু তাআলা আনহুমের মহব্বতের কথা বলে, কিন্তু সেটা আবার বাতিল ফেরকা।